আজকে কালেকশনগুলো অনেক সুন্দর আছে। এখন আমি দেখানো স্টার্ট করি, কথা না বাড়াই। খুবই প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো আপনাদের জন্য, যেটা নিয়ে হুড়োহুড়ি টানাটানি পর্যন্ত পড়ে যায়। আমরা জানি কাজ আমাদের ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকে। আচ্ছা, ফার্স্টে কি আমি আমারটা থেকে স্টার্ট করবো? আমার পরেরটা থেকে স্টার্ট করবো। প্রথমে আমারটা একটু সবাই ভালো করে দেখেন। হ্যাঁ, এখানে আমি কিন্তু ডিফারেন্ট কিছু ইয়া করেছি, যেমন আমি একটু বলেছি নেক পোর্শনটা তো আমি কিভাবে করছি সেটা আমি বলেছি।
ক্যাটালগের মতো করা।
হ্যাঁ, এবং হাতের যে লেসটা এটাও আমাদের হচ্ছে পার্সোনাল, সো কেউ এটা বলবে না যে আমার, হ্যাঁ হ্যাঁ
শুধু হাতের লেস ছাড়া বাকি সব পাবে। শুধু হাতের লেসটা বাদে বাকি সবই হবে।
শুধু হাতের লেসটা বাদে, মানে অ্যাকচুয়ালি এখানে ক্যাটালগে যে প্যাটার্নে করেছে, বাট আমরা একটু লং প্যাটার্নে কেন করি অলওয়েজ, যে আপনাদেরকে লেন্সটা বোঝানোর জন্য। হ্যাঁ, তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে মেক করতে পারবেন। তো এখানে শুধু হাতের লেসটা বাদে সবকিছু হচ্ছে ড্রেসের, শুধু লেসটা হচ্ছে পার্সোনালি, আর এটাই। আচ্ছা, এখন আমি কথা না বাড়ি ড্রেস দেখানো স্টার্ট করে। একদম পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি প্রিমিয়াম কোকো প্রিন্টে খুব সুন্দর স্কাই পেস্ট কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সেই সাথে অল ওভার কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর এবং অসাধারণ। জাস্ট দেখেন, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা থাকছে। অ্যান্ড এটা কিন্তু নিচের পোর্শনে ওইভাবে কোনো ডিজাইন নাই, কারণ এটা একদমই সিম্পল প্যাটার্নে করা হয়েছে। ডিজাইনের কালার কম্বিনেশন সবকিছু আমার কাছে অলওয়েজ ভালো লেগেছে, কাজ একদম সিম্পল ডিজাইন, আমি খুব সিম্পল ডিজাইন অনেক বেশি পছন্দ করি। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, এটা সম্পূর্ণ কিন্তু আবারও বলছি ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। This one, এটা হচ্ছে স্লিভের সেকশন, আপনারা ফুল স্লিভস মেক করতে পারবেন। বডি মেজারমেন্ট আমরা পাচ্ছি হচ্ছে 80 লেন্থ থাকছে, মানে লম্বা আমরা পাচ্ছি, হ্যাঁ লম্বা পাচ্ছি হচ্ছে 48, 48। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, আমি সেটা একটু দেখাই। এখানে সাইডে যে এক্সট্রা যে প্যানেলটা দেয়া আছে, এই যে এই প্যানেলটা কিন্তু ট্রেলার উনি খুব সুন্দর করে হচ্ছে আমার নেক পোর্শনে সেট করেছে। সো আপনারা চাইলে আমার মতো ডিজাইন দিয়ে এভাবে খুব সুন্দরভাবে হচ্ছে ড্রেসের ডিজাইনটাকে ইউনিক করে তুলতে পারবেন। আচ্ছা, তো এখন হচ্ছে আমি একটু দোপাট্টাতে চলে যাচ্ছি। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম প্রিমিয়াম শিফনের মধ্যে আমরা পাচ্ছি। ওভারঅল কিন্তু একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা 5 হাত থাকছে। ওড়নাগুলো কিন্তু ছোট না, হ্যাঁ দোপাট্টা হচ্ছে আপনারা 5 হাতে পেয়ে যাবেন। আচ্ছা, সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে একদমই প্রিন্টেড থাকছে, সালোয়ারটা আপনারা প্রিন্টেড পাচ্ছেন, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনাদের ক্যাটালগটা। আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই। প্রাইস হচ্ছে 1450 টাকা প্রাইস থাকছে। প্রিমিয়াম শিফন দোপাট্টা আপনারা প্রাইস পাচ্ছেন হচ্ছে 1450 টাকা। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দেবো আমাদের RahilFashion পেজে। সো মিস করবেন না, যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই।
এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট ক্রিমি কালার, ক্রিমি কালারের মধ্যে। অ্যান্ড ফেব্রিকগুলো ভাই এতটা সফট, খুবই হাই কোয়ালিটি ডিজাইন থেকে শুরু করে হচ্ছে আপনি সবকিছু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর। সো এটা কিন্তু front side back side same, এখানে কোনো নেকের এক্সট্রা কোনো ডিজাইন নাই। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের যে স্লিভের সেকশনটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং একদম বাটারি একটা ফিল পাবেন। জাস্ট নিচের দিকে এরকম প্যানেলে সিম্পল ফ্লোরাল ডিজাইন থাকবে, হ্যাঁ, লোয়ার পোর্শনটাতে এরকম সিম্পল জাস্ট ডিজাইন পাবেন, একদম সিম্পলের মধ্যে, খুবই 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 স্ট্যান্ডার্ড। ওকে, আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কালার কন্ট্রাস্টে আমরা পাচ্ছি, এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন, এটাকে জয়পুরি প্যাটার্নে প্রিন্ট বলে, তো অনেক সুন্দর পিওর শিফনের থাকছে দোপাট্টা, যেটা আমরা সম্পূর্ণ 5 হাত পাচ্ছি একদমই পিওর শিফনে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে কিন্তু হচ্ছে আমরা সেলফ প্রিন্টও পাচ্ছি, আবার ফ্লোরাল এই যে দেখেন ডিজিটাল প্রিন্টও পাচ্ছি। তো মানে এই ড্রেসগুলো খুবই ইউনিক, রাফ ইউজের জন্য বলতে গেলে ভার্সিটি, কলেজ বা আপনি বাইরে রেগুলার যাচ্ছেন, তো হচ্ছে বিশেষ করে কর্পোরেট অফিসে আপুরা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো নিজে কালেকশনে রাখতে পারেন, অসম্ভব সুন্দর, মানে দেখতেও খুবই খুবই ইউনিক লাগবে। আর আপনি যদি একটু ডিফারেন্ট প্যাটার্নে মেক করেন, মনে করেন আপনি একটু প্যাচেস দিলেন, আপনি একটু লেস দিলেন, লেস দিয়ে এটা প্যাচেসটা সেট করলেন, খুবই সুন্দর লাগবে। একটু পার্ল বাটন দিলেন, খুব ইউনিক লাগবে তখন। হ্যাঁ, আচ্ছা এটা প্রাইসটা কিন্তু মাত্র মাত্র কত থাকছে, 1450 টাকা আমাদের প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এইটার কিন্তু দুইটা কালার, এটা দুইটা না, আচ্ছা এইটার দুইটা কালার, একটা হচ্ছে ক্রিমি কালার আমরা পাচ্ছি, এখানে একটা হচ্ছে ক্রিমি কালার আমরা পাচ্ছি, this one এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, একদম সেম আমরা পাচ্ছি, বাট জাস্ট কালারটা different. Always best collection, thank you so much. দেখেন পুরোটা সেম পাচ্ছি সম্পূর্ণ, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট, বাট যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন, একদম সফট একটা সোভার একটা কালার। অ্যান্ড this one dupatta, যেটা ব্ল্যাক এর কন্ট্রাস্ট আমরা পাচ্ছি, দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। হ্যাঁ, এখানে কালারের যে কন্ট্রাস্টটা থাকতেছে, দোপাট্টাগুলো অনেক বড়, মানে পুরো 5 হাত পাচ্ছেন আপনারা, ফুল বডিটাকে কভার করতে পারবেন। আর অলওয়েজ লাইভ দেখি, thank you so much. এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন সেম ডিজাইন থাকছে, সেম ফেব্রিক থাকছে, সেম কোয়ালিটি, শুধু কালারটা ডিফারেন্ট। প্রাইস কিন্তু 1450 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব, ঝটপট করে, ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব, ঠিক আছে? এগুলো খুবই রিজনেবল এর মধ্যে, খুবই রিজনেবলে পাচ্ছেন 1450 টাকা। এগুলো বাইরে আপনারা 1800 থেকে 2000 টাকা, 1800 থেকে 2000 টাকা গুনতে হয়। ট্রাস্ট মি, এটা মানে আমার কথা বিশ্বাস না হলে আপনারা নিজেই ঘুরে দেখে আসতে পারে। This is another one, এই কালারটা বেশি সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর ফ্লোরাল ডিজাইন। এখানে কোনো এক্সট্রা নেক পোর্শনের ডিজাইন নেই, সাইডে একটা প্যানেল আছে, এই প্যানেলটা দিয়ে আপনি কিন্তু ডিজাইনটা মেক করতে পারেন। দেখেন খুব সুন্দর একদম প্রিমিয়াম সফট পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। তো এটারও কিন্তু হচ্ছে স্লিভ সেম থাকতেছে, এই যে দেখেন স্লিভের ডিজাইনটাও আমরা সেম পাচ্ছি, মানে টোটালি সবকিছুই সেম। আচ্ছা, খুবই হাই কোয়ালিটি থাকছে, পছন্দ হওয়ার মতো কালেকশন। ইয়াস, this one dupatta, যেটা প্রিমিয়াম শিফনে আমরা ওভারঅল ফ্লোরাল ডিজাইনে পাচ্ছি এবং সম্পূর্ণ 5 হাত থাকছে ওড়না। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। ওয়াও, কি সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা, আমার কাছে সালোয়ারটা বেশি ভালো লাগছে, তো সালোয়ারের প্রিন্টটা অসাধারণ, একদম স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করেন, কি সুন্দর, মানে জাস্ট কালার কন্ট্রাস্টটা অসাধারণ, কালার কম্বিনেশন ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্যাটালগ, প্রাইস থাকছে 1450, বডি পাচ্ছি আমরা 80, লেন্থ থাকছে 48, মানে 48 থাকছে, প্রাইস কিন্তু 1450। ঝটপট করে অর্ডার কনফার্ম করবেন। এটারও কিন্তু অ্যানাদার কালার আছে, এটার হচ্ছে দুইটা কালার, এটা হ্যাঁ এটারও দুইটা কালার আছে। এই যে এটা হচ্ছে আমাদের একটু টমেটো রেড টাইপের কালার, not full red. হ্যাঁ, কালার কম্বিনেশন অসাধারণ আপু, দেখেন সবকিছু আপনারা সেম পাচ্ছেন, শুধু কালারটা ডিফারেন্ট। ওটা ছিল ব্লু কালার, এটা আমরা একটু টমেটো রেডিশ টাইপের রেডিশ টোনের কালার পাচ্ছি। ওড়নাটা বেশি সুন্দর শিফনের উপরে না, আর হচ্ছে অফ হোয়াইটের উপরে এত সুন্দর কালার কন্ট্রাস্ট আনা হয়েছে মাশাআল্লাহ। সো এটারও বডি পাচ্ছেন আপনি 80, লম্বায় পাচ্ছি আমরা 48। অ্যান্ড ফুল দুইটা থ্রি পিস পারচেজ করেছি, ওড়নাতে ইফেক্ট ছিল, আপু চেঞ্জ করে দিবে, কোনো প্রবলেম থাকলে সেটা আপনাকে এমডি মাসুম বিল্লাহ, কোনো প্রবলেম থাকলে সেটাকে চেঞ্জ করে দিবে, ঠিক আছে? কি
স্কিপ করে যান।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইসটা একটু বলছি, প্রাইস থাকছে মাত্র মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা এটা প্রাইস থাকছে। দুইটা কালার, নেভি ব্লু কালার পাচ্ছেন, আর এটা হচ্ছে একটু রেডিশ টোনের মধ্যে আমরা কালার পাচ্ছি। সো এইটারও টোটাল দুইটা কালার আপনারা পাচ্ছেন, যেটা যে কালার থাকবে সেটা আমরা দেখাবো, আর মনে করেন যেটা একটাই কালার সেটা আমরা বলে দিব, যেটা হচ্ছে একটাই কালার। সো কোনো কনফিউশন থাকবে না, এটাই। আচ্ছা, এখন আমি একটু ব্ল্যাকের মধ্যে দেখাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য একদম পিওর ব্ল্যাকের মধ্যে পাচ্ছি, পিওর কটনে ওভারঅল এরকম সুন্দর সিম্পল কালারফুল একদম ফ্লোরের ডিজাইন পাচ্ছি। জাস্ট একটু দেখবেন ফেব্রিক কোয়ালিটি অ্যান্ড হচ্ছে ফিনিশিং আছে। এটা আমি ব্যাক সাইডটা দেখাবো। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, যেখানে খুব সুন্দর একদম সিম্পল একটা ফ্লোরাল আমরা প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড এটার সাথে কিন্তু স্লিভসের কাপড় আছে, স্লিভসটা আমি একটু দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের স্লিভসের section, just look this one. এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, দুইটা স্লিভের সেকশন আমরা পাচ্ছি, ফুল স্লিভসের মধ্যে আমরা পাচ্ছি। সো অসম্ভব সুন্দর, যাদের এটা ভালো লাগবে তার একটা স্ক্রিনশট দিবেন। বডি আমরা পাচ্ছি 80, লেন্থ থাকছে 48, বডি হচ্ছে 80, লেন্থ হচ্ছে 48।
এই যে, তো এগুলা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, হ্যাঁ, রেগুলার রাফ ইউজের জন্য আপনার একদমই পারফেক্ট হবে। তো এটা হচ্ছে দোপাট্টা, পিওর শিফনের মধ্যে অফ হোয়াইটের টোনে আমরা পাচ্ছি, যেখানে ফ্লোরাল ডিজাইন করা আছে, এটা সম্পূর্ণ প্রিন্টেডের মধ্যে থাকছে। অ্যান্ড দোপাট্টা হচ্ছে পাঁচ হাতে, সালোয়ারটা আমরা প্রিন্টেডের মধ্যে ছোট ছোট করে এরকম বল প্রিন্টের ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 1450 টাকা প্রাইস, 1450 টাকা এটা প্রাইস পাচ্ছেন। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার প্লেস করবো। প্রাইস কিন্তু 1450 টাকা। ওকে, 1450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও হচ্ছে আলাদা একটা কালার আছে, যেটা একদমই কি বলে পিচি, মানে মিষ্টি কালার, একটু পিচি টাইপের কালার থাকছে। This one একদম সেম থাকছে, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট না, হ্যাঁ শুধু কালারটা ডিফারেন্ট। দেখেন সব কিছু থেকে শুরু করে ফুল থেকে শুরু করে ফ্লোরাল ডিজাইন থেকে শুরু করে সব কিছু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। সো এটা যাদের ভালো লাগবে, এটাও দুইটা কালার দেখলেন, যেটা কালার আছে আমরা সেটা বলে দিই। সো এটারও কিন্তু আপনি দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবল। সো যার যেই কালারটা ভালো লাগবে জাস্ট হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে, ব্লক করে দেন বা হচ্ছে ইয়েও করে দেন,
মাসুম বিলার ব্যান করে।
ব্যান করে দাও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
কমেন্টস ব্যান না করে ওরা ডিরেক্ট ব্যান।
সো প্রাইস কিন্তু মাত্র মাত্র 1450 টাকা প্রাইস থাকছে। ওকে, 1450 টাকা থাকছে। আচ্ছা ঠিক আছে, ওকে, যাদের ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে নিন, যাদের যেটা ভালো লাগবে ঝটপট করে। বেস্ট কোয়ালিটি আপু, thank you so much, thank you so much. Okay, আচ্ছা আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আমাদের ড্রেস কখনো এডিট করতে হয় না, আমাদের পিকচারও কখনো এডিট করতে হয় না, আমরা কোনো ফিল্টারও ইউজ করি না, একদমই র ভাবে।
ফিল্টার ইউজ করা লাগে না।
দেখেন আমি যদি ফিল্টার ইউজ করতাম ভাই, আমি কালো মানুষ, আমি ফর্সা হয়ে যাইতাম, ঠিক আছে, আমি কালো মানুষ, আমি ফর্সা হয়ে যাইতাম আমি যদি ফিল্টার ইউজ করতাম, আমি অসুন্দর থেকে সুন্দর হয়ে যাইতাম, ঠিক আছে। সো আমাদের ড্রেসে কখনো ফিল্টার ইউজ করা দরকার হয় না। আর আমি তো মনে করি আমি যেমন আছি মানুষ আমাকে তেমনই দেখবে, আমার ফিল্টার দিয়ে সুন্দর হওয়ার দরকার নেই ভাই। আচ্ছা, এটা আমাদের ভাইরাল একটা ড্রেস, ল্যাভেন্ডার কালার, একদম পিওর কটনের মধ্যে কোকো প্রিন্টসের মোস্ট অফ ডিমান্ডিং একটা ড্রেস this one. এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। অ্যান্ড ব্যাক সাইডটা দেখাই, সেই সাথে স্লিভসটা হচ্ছে ডিফারেন্ট প্যাটার্ন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, একদমই পিওর কটনের মধ্যে floral digital print. This one স্লিভের সেকশন, যেটা কালারফুল, খুব সুন্দরভাবে হচ্ছে এরকম কালার কন্ট্রাস্ট করা আছে। বডি আমরা পাচ্ছি 80, লেন্থ থাকছে কিন্তু 48। এই যে দেখেন ওনাটা মাশাআল্লাহ কি যে সুন্দর, যেটা অল ওভার প্রিমিয়াম শিফনে থাকছে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড সালোয়ারটাও কিন্তু হচ্ছে কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি। দেখেন সালোয়ারটা হচ্ছে কালার কন্ট্রাস্টের মধ্যে সেলফ প্রিন্ট। প্রাইস কিন্তু 1450। এটাও দুইটা কালার আমরা পাচ্ছি। This one, এই কালারটা তো সুপার হিট কালার। নেক্সট কালারটা আরো সুন্দর, আরো সুন্দর। আসলে প্রত্যেকটা কালার খুবই খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটু পেস্ট অ্যান্ড লেমন কন্ট্রাস্টের মধ্যে থাকছে। সেম ডিজাইন, সবকিছুই সেম পাবেন, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট। দেখেন সবকিছু এভরিথিং সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। সো এই কালারটা যাদের ভালো লাগবে, আমার কাছে এটা খুব প্রিমিয়াম। দুইটা কালারই খুবই প্রিমিয়াম, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালারই অনেক ভালো, মানে অনেক ভালো লাগে বেশি। সো যাদের ভালো লাগবে প্লিজ ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1450 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, এই যে এই কালারটা বেশি ভালো লাগে কেন চাই না, দুইটা কালারই সুন্দর, মানে দুইটা কালার দুই রকম সুন্দর, ঠিক আছে? চাইলে আপনি দুইটা কালারই কালেকশনে রাখতে পারেন। আপনার প্রাইস কিন্তু 1450 টাকা, একদম প্রিমিয়াম। বডি থাকছে 80, লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48, 48, অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আমরা পাচ্ছি। This one, এইটা দেখেন জাস্ট জয়পুরে অ্যানাদার ডিজাইন, একদমই কি বলে এটা হচ্ছে মিল্ক হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট আমরা পাচ্ছি জয়পুরি প্যাটার্ন। এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, যেটা স্ট্রাইপের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই সেম থাকছে। আপনি ইচ্ছা মতো আপনার সুন্দর করে ডিজাইন ডিফারেন্ট করে মেক করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, এই যে খুব সুন্দর একদমই পিওর শিফনের মধ্যে আমরা পাচ্ছি premium all over floral design করা আছে। সালোয়ারটাও হচ্ছে প্রিন্টেড থাকছে পিওর কটনের মধ্যে। আপু যে প্রাইসে দিচ্ছি এটাই অফার প্রাইস, আমার মনে হয় এর থেকে রিজনেবল আপনাকে কেউ দিবে না। প্রাইস কিন্তু 1450 টাকা। এটাও কিন্তু আমরা দুইটা কালার পাচ্ছি। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1450 টাকা। এটাও আমরা দুইটা কালারে পাচ্ছি। আচ্ছা, এটা গেল একটা কালার। This one, এটা আমার ফেভারিট কালার নেভি ব্লু, খুবই সুন্দর। আপু অফার আমরা যে প্রাইসে দিচ্ছি এটা মানে ধরে নিন আপনি অফার প্রাইস, মানে এর কমে আপনাকে কেউ দিবে না। হ্যাঁ, সো এটা দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার কন্ট্রাস্টে পাচ্ছি, অ্যান্ড this one এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, দোপাট্টাগুলো অনেক সুন্দর, একদম পিওর সফট শিফনের মধ্যে আমরা পাবো এগুলা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস কিন্তু 1450। হ্যাঁ, 1450। আপু এত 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 কমে কেউ দেবে না, আবারও বারবার বলছি যে এত কমে আপনাকে কেউ দেবে না। এগুলো 1450 করে যাচ্ছে, এগুলো নর্মালি বাহিরে 1800 করেই সেল হয়।
1700 1800 এরকম করে সেল হয়। এটা হচ্ছে আমাদের ভাইরাল কোকো প্রিন্টে একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে অল ওভার খুব সুন্দরভাবে ফ্লোরাল করা। এটা ফ্রন্ট সাইড, স্লিভের সেকশন, ব্যাক সাইড সবই সেম, এবং এগুলা 100% কালার গ্যারান্টি, কালার ফেড হবে না, ড্যামেজ হবে না। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর পিওর শিফনের মধ্যে ফ্লোরাল করা থাকছে, 5 হাত, অনেক বড় দোপাট্টাগুলো, লম্বায় যেমন 5 হাত থাকছে, চওড়াতে ফুল আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, যেটা আমরা প্রিন্টেড পাচ্ছি। প্রাইসটা হচ্ছে 1450 টাকা, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে 1450 টাকা। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবো, কারণ এগুলো কিন্তু স্টকে থাকে না, আমাদের স্টক আউট হয়ে যায়, আপুরা কান্নাকাটি করে ফেলে। কারণ কি দেখা গেছে এই কিছু কিছু ভাইরাল ডিজাইন আছে যেগুলো খুবই ফার্স্ট স্টক আউট হয়ে যায়। সো স্টক আউট হওয়ার আগে কালেক্ট করে ফেলেন, পছন্দ হওয়ার সাথে সাথে ঝিমাবেন না যে আবার প্রাইস কমে কিনা। দেখেন এর থেকে দাম আসলে কমবে না, কারণ যে দামে দিয়েছি, ওই যে বললাম যে এই দামে আপনাকে কেউ আসলে দিতে পারবে না। So this is another one. এটা খুব সুন্দর স্কাই পেস্টের সাথে আমাদের ব্ল্যাক কন্ট্রাস্ট এবং অল ওভার আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, খুবই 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 সুন্দর। সো জাস্ট দেখেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এই যে ফুল স্লিভস আমরা পাচ্ছি, দুইটা স্লিভসের কাপড় এখানে থাকছে, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। ওকে, সো এই যে এটারও কিন্তু সেম ওরকম যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম থাকছে। নেক পোর্শনের ডিজাইনটা নিজের মতো করে নেবেন খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এত সুন্দর জেব্রা ক্রসিং প্রিন্টের মধ্যে ফ্লোরাল ডিজাইনের মধ্যে পাচ্ছি, পুরো পাঁচ পিওর শিফনের মধ্যে থাকছে। সালোয়ারটা হচ্ছে আমাদের প্রিন্টেড থাকছে, এরকম সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার থাকছে। আর এটা হচ্ছে ক্যাটালগ। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা অনলি, 1450 টাকা এটা প্রাইস থাকছে। সো যাদের যেটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করে নিব। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাচ্ছি, একটু কালারফুল, একটু না একটু বেশি কালারফুল যারা পছন্দ করেন তারা এই কালারটা চুজ করতে পারেন। পিওর কটনের মতো, একদমই কটনের মধ্যে মনের মতো একটা ড্রেস আপনারা পাচ্ছেন। এরকম সুন্দর করে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, সাইড আবার প্যানেল করা, এক্সট্রা এই প্যানেলটা দিয়ে আপনারা এক্সট্রা ডিজাইন মেক করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা একটু কালারফুল, হ্যাঁ। সো এটা দিয়ে আপনি যদি একটু শর্ট প্যাটার্নের লুজ টাইপের ড্রেস মেক করেন অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি অ্যান্ড 80 বডি হচ্ছে, আর লম্বায় পাচ্ছি 48। এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি। ওকে, সো 5 হাত থাকছে দোপাট্টা পিওর শিফনের মধ্যে, সালোয়ারটাও হচ্ছে এরকম সুন্দর নেভি ব্লুর মধ্যে আমরা প্রিন্টেড পাচ্ছি। এই যে দেখেন ক্যাটালগটা, খুবই স্টাইলিশ একটা ড্রেস, খুবই কালারফুল একটা ড্রেস। প্রাইস কিন্তু মাত্র মাত্র 1450 টাকা এটা প্রাইস থাকছে। আমরা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করব। Rahil Fashion, this is the last one. এটা বিউটিফুল একটা পিঙ্ক কালার থেকে দিয়ে আমরা হচ্ছে জাস্ট ফিনিশ করছি। খুবই সুন্দর পিওর কটনের মধ্যে এরকম সুন্দর self print with floral print পাচ্ছেন, খুবই খুবই ইউনিক। এটা হচ্ছে লোয়ার পোর্শন অ্যান্ড সাইড আবার দেখেন যে ইয়া করা আপনার এক্সট্রা প্যানেল আছে, যেটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা খুবই সুন্দর, মানে এখানে সেলফ প্রিন্টের সাথে ফ্লোরাল ডিজাইনও পাচ্ছেন। This one, এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, দেখেন। তো এটাতে হচ্ছে 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48 পাচ্ছি, সরি লেন্থ হচ্ছে 48 পাচ্ছি। খুবই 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 সুন্দর অ্যান্ড 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা একদম সুন্দর ফ্লোরাল ডিজাইন করা অল ওভার, একদমই পিওর শিফনের মধ্যে 5 হাতের দোপাট্টা। অ্যান্ড এটা আবার সালোয়ার হচ্ছে সলিড কালার, প্রাইস কিন্তু 1450 থাকছে।